আসসালামু আলাইকুম গাইজ এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। শুরু করতেছি পরম করুণাময় অসীম দয়াল আল্লাহর নামে। আশা করি সবাই ভালো আছেন। আসলে আমি অনেকটা অসুস্থ, দেখেন আমার হাত মুখ চোখ কান সব ফুলা দিয়ে গেছে। তো আজকে 3-4 দিন যাবত আমি অনেকটা অসুস্থ। অসুস্থতার কারণে আমি কোনো ভিডিও বানাতে পারি না, কোথাও যাইতে পারি না। সবার জন্য দোয়া করবেন যেন আল্লাহ পাক সুস্থ করে দেয় জলদি জলদি। আর জলদি জলদি সুস্থ করে উঠলে আল্লাহ যদি বাঁচিয়ে রাখে আপনাদের সামনে নতুন করে ফিরে আসবে ইনশাআল্লাহ, যদি আল্লাহ কবুল করেন। আর কিছু কিছু মানুষের ব্যবহার খুবই খারাপ। কিছু কিছু মানুষকে ভালোর জন্য নিলে তারা খারাপের জন্য এগিয়ে আসে। যদি চাই ভালো, তারা পুরাটা খারাপ করে দিয়ে আসে। একজনকে নিয়েছিলাম ভালোর জন্য, কিন্তু সে পুরা খোলাটারে খারাপ করে দিয়ে চলে আসছে। তো এই যে ভালোর জন্য নিয়ে খারাপ হয়ে যাওয়া, তো এগুলা কি মানুষের কাজ? আপনাকে নেওয়া হয়েছিল ভালোর জন্য, কিন্তু আপনি করলেনটা কি? আপনাকে আমি যেটার জন্য নিলাম সেটা হলো না, হলো আরও উল্টা। তো যেটাই হোক, সবাই দোয়া করবেন যেন অতি শীঘ্রই আপনাদের মাঝে আবারও নতুন করে ফিরে আসতে পারি সুস্থ হয়ে, আর নতুন নতুন কন্টেন্ট নিয়ে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ নতুন নতুন কন্টেন্ট সহকারে আবারও আসবো আপনাদের মাঝে ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।